এই অটোওয়ালা চলেন, উত্তরা 10 নম্বর সেক্টর। ওঠ ওঠ ওঠ।
আরে যারা, কেমন আছিস?
বেয়াদবের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার নাম ধরে রেখেছিস, আর তোর স্পর্ধা হলো কি করে আমার গায়ে টাচ করার?
এই বেয়াদবের বাচ্চা, তুই কার গায়ে হাত দিয়েছিস? তুই ওনাকে ভালো মতো চিনিস? উনি হচ্ছেন অনেক বড় বিজনেস ওমেন, আর তুই কিনা ওনার গায়ে হাত দিয়েছিস? ম্যাডাম, আপনি শুধু একবার আমাকে অর্ডার দিন, ওকে না এক্ষুনি টানতে টানতে থানায় নিয়ে যাব, তারপরে না বুঝবে ম্যাডামের গায়ে হাত দেওয়ার মজাটা কি। কি ব্যাপার ম্যাডাম, আপনি কিছু বলছেন না কেন? এখনো চুপচাপ দাঁড়িয়ে আছেন?
আরে কি আর বলবো, ও তো একজন অশিক্ষিত গেওয়া ভূত। ওর সাথে কথা বলতেও না আমার রুচিতে বাজছে, প্লাস লজ্জাও লাগছে। আর ওর কি কোনো যোগ্যতা আছে আমাদের সাথে কথা বলার?
যারা, তুই আমার সাথে এভাবে কথা বলছিস কেন? আজকে এতদিন পর তোর সাথে আমার দেখা হলো, যেখানে তুই কিনা আমার সাথে ভালোভাবে কথা বলবি, তা না করে তুই আমার গায়ে হাত তুললি।
এই চুপ! তোর এত বড় সাহস, তুই একজন সামান্য অটোওয়ালা হয়ে আমার নাম ধরে রাখছিস? তুই কি ভেবেছিস তোর মতো একটা ফকিন্নির সাথে আমি কথা বলবো? তুই আমার বন্ধু ছিলি, কিন্তু এখন নেই, কারণ একজন সামান্য অটোওয়ালা কখনো আমার বন্ধু হতে পারে না। তুই জানিস আমি কে? আমার পরিচয় কি? আমি একজন সাকসেসফুল বিজনেস ওম্যান।
কি বললি তুই? আমি অটোওয়ালা?
তোকে অটোওয়ালা বলবো না তো কি বলবো, বড়লোক বলবো? হ্যাঁ, তুই তো অটোওয়ালা বিধায় সামান্য একটা অটোর সামনে তুই দাঁড়িয়ে আছিস, প্যাসেঞ্জারের জন্য ওয়েট করছিস, আর আমরা দুইজন যাত্রী এসে গিয়েছি তোর অটোতে উঠতে।
ম্যাডাম, ওকে তো এখন অটোওয়ালা বলা যাবে না, কারণ ওকে তো এখন অটোওয়ালা স্যার বলতে হবে। এই, তোকে কি বলবে? অটোওয়ালা স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুই ঠিক কথাই বলেছিস, ওকে তো অটোওয়ালা স্যার বলে সম্বোধন করতে হবে। তাছাড়া আমরা দুইজন একটা শুভ কাজে যাচ্ছিলাম, কিন্তু তোর এই অশুভ মুখটা দেখে আমার দিনটাই পুরো খারাপ হয়ে গেল। না জানি আমার শুভ কাজটা ঠিক মতো সাকসেস হবে কি হবে না।
আরে আমি তো কিছুই বুঝতে পারতেছি না, তুই আমার সাথে এমন ভাবে কেন কথা বলছিস? সেই ছোটবেলা থেকে আমরা একই সাথে বড় হয়েছি, আমরা দুজন ফ্রেন্ড, আর ফ্রেন্ডের সাথে কেউ এরকম আচরণ করে?
হে ওয়েট ওয়েট ওয়েট, তোর সাথে আমি ছোটবেলায় একসাথে বড় হয়েছিলাম, কিন্তু এখন আর নেই, কারণ তোর স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস কখনোই যাবে না। আর তুই এখন আমাকে বন্ধু বলেও পরিচয় দিবি না, কারণ পরিচয় দিলে আমাকে অপমান করা হবে, আর আমি যারা কখনো আমার অপমান সহ্য করতে পারি না। তুই ভুলে যাস না তুই কোন ফ্যামিলি থেকে উঠে এসেছিস, তোর বংশ জাত কেমন, ছোট লোক ফকিন্নি, আর আমি হাই লেভেলের হাই সোসাইটির মেয়ে। তোকে দেখে তো আমার এত বেশি ঘৃণা লাগছে, আমার ভাবতেই অবাক লাগছে যে আমি ছোটবেলায় তোর মতো একটা ফকিন্নির সাথে ফ্রেন্ডশিপ করেছিলাম।
ম্যাডাম, এই অটোওয়ালার সাথে কথা বলে সময় কেন নষ্ট করছেন? ম্যাডাম, চলুন আমরা অন্য কোনো অটো দিয়ে যাই, এই ছোট লোকের অটো দিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ চলুন, তবে যাবো তো, যাওয়ার আগে আমরা কোথায় যাচ্ছি এটা ওকে একটু শুনিয়ে দিয়ে যাই। আজকে আমার হাতের সময় কম, কারণ আমি আমার বিজনেসের একটা কাজের জন্য সূর্য গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র মালিকের সাথে দেখা করতে যাচ্ছি, কারণ তার একটা সিগনেচার আমার লাগবে। তা না হলে আজকে তোর এত খারাপ অবস্থা আমি করতাম না, তোর বাপের জীবনও তুই ভুলতে পারতি না, তোকে শিক্ষা দিয়ে যেতাম। চলুন মিস আগে।
স্যার, টাকা ভাঙতে পাইলাম না।
টাকা ভাঙির দরকার নেই, তুমি কাজ করো, দ্রুত আমাকে আমার বাসায় পৌঁছে দিয়ে আসো।
আচ্ছা স্যার, উঠেন স্যার।
কি রে, তুই তুই এখানেও? এই তোর সমস্যা কি? হ্যাঁ, তোর কি সমস্যা যে তুই আমাদের পিছুই ছাড়ছিস না, ফলো করতে করতে এই পর্যন্ত চলে এসেছিস? অটোওয়ালার বাচ্চা, তোকে আমি বলেছি না তোকে আমি বন্ধু হিসেবে পরিচয় দিব না, তারপরেও তুই আমার কেন পিছু ছাড়ছিস না কেন? তোকে আমি এখানে দেখতে চাচ্ছি না, তোকে আমি এখান থেকে যেতে বলছি, যা যা বলছি।
ম্যাডাম, এই ফকিন্নিটা আপনার পিছু পিছু কেন এসেছে জানেন? কারণ ও তো জানে ভালো করে আপনি অনেক বড় বিজনেস ওমেন, এর জন্য ও চাচ্ছে যে আপনার পিছু পিছু থেকে যদি একটা চাকরির ব্যবস্থা হয়। ম্যাডাম, আপনাকে খবরদার বলে দিলাম, এই ফকিন্নিটাকে না বেশি লাই দিবেন না, পরে না মাথায় চড়ে বসবে।
হ্যাঁ, আপনি ঠিক কথাই বলেছেন। এই ছোট লোকের বাচ্চা, তোকে তো আমি কোনো লাই দিব না। আর জবের আশা আমার পিছু পিছু ঘুরছিস, জব তো তোর কখনোই হবে না, কারণ তোর মতো ছেলের জব করার কোনো যোগ্যতাই নেই। যা এখান থেকে, তোকে কিন্তু আমি সুন্দর করে চলে যেতে বলছি, না গেলে কিন্তু তোর গায়ে হাত তুলে ধাক্কা দিয়ে এখান থেকে তাড়িয়ে দিব।
আচ্ছা, সেটা না হয় আমি যাচ্ছি, কিন্তু তোরা এখানে কেন আসছিস সেটা জানতে পারি কি?
তোকে আমি বলেছি না, আমি সূর্য গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র মালিক সূর্য চৌধুরীর সাথে দেখা করতে এসেছি। তার সাইনটা আমার খুব দরকার, তাহলে আমার বিজনেসের অনেক প্রফিট হবে, তাই আমি এখানে এসেছি।
সূর্য গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের কাছে আসছিস? আচ্ছা, তোরা কি চিনিস ওনাকে?
না, চিনি না, তবে খবর পাঠিয়েছি, উনি এক্ষুনি চলে আসবে।
আচ্ছা, আমি যদি বলি যে আমি সেই সূর্য চৌধুরী, তোরা তাহলে কি বলবি?
কি, তোর মতো একটা ফকিন্নি কি না হবে সূর্য চৌধুরী, মানে সূর্য গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের এত বড় একজন মালিক? হ্যাঁ গেওয়া ভূত, তুই তোর লেবাস দেখেছিস, কি পরেছিস? হ্যাঁ, একটা প্যান্ট একটা টি শার্ট পরে রাস্তা রাস্তায় ঘুরছিস, তোর কি কোনো যোগ্যতা আছে? হ্যাঁ, তুই জানিস মালিক মানে কি? এটা অনেক বড় একটা শব্দ, লাখ লাখ কোটি কোটি টাকার বিজনেস হচ্ছে এখানে। আর আসছে আমি যদি সূর্য চৌধুরী হই তাহলে তোরা কি করবি? তুই ভাবলি কি করে, তুই ভাবলি কি করে যে তুই সূর্য চৌধুরী হবে? তোর কি সেই যোগ্যতা আছে?
আচ্ছা, তাহলে আমার নামটা কি মনে আছে তোর?
তোর নাম আর কি? তোর নাম সূর্য।
আমি সূর্য চৌধুরী। আমি তিলে তিলে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আজকে এই সূর্য গ্রুপ অফ ইন্ডাস্ট্রি তৈরি করেছি। তুই কি বললি? ফকিন্নির বাচ্চা, যাকে তুই কথায় কথায় ফকিন্নির বাচ্চা বলিস। এই অপরাধ করলে আমি করেছি, তোর পিছনে নিলে আমি নিয়েছি, তোকে দুটো কথা বলে আমি বলেছি। ফকিন্নির বাচ্চা মানে কি রে? হ্যাঁ, তুই আমার মাকে তুলে গালি দিয়েছিস। তোর মতো ছোট লোক আছিস আমার কাছে, তাও আবার একটা প্রজেক্টের সিগনেচারের জন্য। আর সিগনেচার দেবো তোকে আমি? ইম্পসিবল।
কি মানে তুই সূর্য চৌধুরী, মানে সূর্য গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক সূর্য চৌধুরী। আসলে আমার না তোকে দেখে খুব ভালো লাগছে, আমি তো প্রাউড ফিল করছি। আমি জানতাম তুই লাইফে বড় কিছু করতে পারবি, কারণ তুই তো অনেক কষ্ট করে পড়াশোনা করেছিস। তোর বাবার আর্থিক অবস্থাও ভালো ছিল না পড়াশোনা করার, তারপরও তোকে অনেক কষ্টে এত বড় করেছে। বন্ধু, তুই না লাইফে কিছু করতে পেরেছিস, সাকসেস হয়েছিস, এখন তোকে দেখে খুব ভালো লাগছে। শোন না, আমরা তো এসেছি আমার বিজনেসটা নিয়ে একটু সিগনেচার দরকার। আমরা এসেছি আমার একটা প্রজেক্ট নিয়ে, তুই একটা সিগনেচার করে দিলেই 2 কোটি টাকা আমার প্রফিট হয়ে যাবে। তো সেই সুবাদে, সো আমি যেহেতু তোর বন্ধু, সেই সুবাদে তো আমার অগ্রাধিকার আছে, তাই না বল? তুই একটা কাজ কর, ফাইলটা আমি পাঠিয়ে দিয়েছি, একটা সিগনেচার করে দিস। হ্যাঁ
বাহ, কিছু কিছু নারীরা যে মুহূর্তেই রূপ বদলাতে পারে সেটা তোকে না দেখলে আমি বুঝতে পারতাম না। একটু আগে তোর রূপ ছিল কি আর এখন রূপ হয়ে গেল কি। যাই হোক, তুই আমার কাছে আসছিস সিগনেচারের জন্য, একটা প্রজেক্টের সিগনেচার। এই প্রজেক্টটাতে সিগনেচার করে দিলে তুই ভালো টাকা একটা ইনকাম করতে পারবি। তুই কি বললি? তুই তোর ফাইল পাঠিয়ে দিয়েছিস, আমি তোর সেই ফাইলে সিগনেচার করে দেব। শোন, আমি তোর কোম্পানি সম্পর্কে খবর নিয়েছি, খোঁজ খবর লাগিয়ে জানতে পারলাম তুই কোম্পানিতে ঠিকমতো বেতনই দিস না, তো ওয়ার্কারদের অনেক বেতন আটকে আছে তোর কাছে। আর তুই কিনা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়েছিস, সেই লোন পরিশোধ করছিস না, বরঞ্চ তাদেরকে নাকের ডগা দিয়ে ঘুরাচ্ছিস, সে তাদের টাকা দিবি দিবি বলে দিচ্ছিস না। আজকের এই প্রজেক্টের ফাইলটা সিগনেচার হলেই তুই মোটা অঙ্কের একটা টাকা পাবি, আর সেই টাকা দিয়ে আবারও বাটপারি চিটারি করে আবারও তুই মানুষকে ঠকাবি। আমি চাই না যে তোর মতো ঠকবাজের কাছে আবারও কেউ ঠকে যাক। অনেক করেছিস, কি মুখে তো চটাং চটাং কথা বলেছিলি, এখন কি বুঝলি? দুই নাম্বারই করে না কেউ কখনো উপরে উঠতে পারে না, বরঞ্চ তাকে নিচেই নামতে হয়। সৎভাবে কিছু করার চেষ্টা কর, ভালো কিছু হবে। Good bye.
সূর্য।